নবীজির সাহাবী
নবীজির সাহাবী
খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও একজন বিধর্ম ছিলেন।
খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একজন বিধর্ম ছিলেন।
যখন ইসলামের দাওয়াত পেল, সে কালিমা পড়ল, তার ঈমান এত মজবুত হইল
যখন ইসলামের দাওয়াত পেল, সে কালিমা পড়ল, তার ঈমান এত মজবুত হইল
যে যাই বলুক না কেন সে কালিমা থেকে পিছপা হয় না, কারণ সে বিশ্বনবী থেকে দ্বীনের দাওয়াত পেয়ে ইসলাম গ্রহণ করেছেন।
যে যাই বলুক না কেন সে কালিমা থেকে পিছপা হয় না, কারণ সে বিশ্বনবী থেকে দ্বীনের দাওয়াত পেয়ে ইসলাম গ্রহণ করেছেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এক পর্যায়ে দ্বীনের বুঝ যখন তার ভিতর আসলো, তারপরে তাকেও বিশ্বনবী দায়িত্ব দিলেন।
এক পর্যায়ে দ্বীনের বুঝ যখন তার ভিতরে আসলো, তারপরে তাকেও বিশ্বনবী দায়িত্ব দিলেন।
বিশ্বনবী কি দিলেন?
বিশ্বনবী কি দিলেন?
খাব্বাবকে দায়িত্ব দিলেন, যাও তুমি ইসলামের দাওয়াত দিতে বিধর্মীদের গোত্রে চলে যাও।
খাব্বাবকে দায়িত্ব দিলেন, যাও তুমি ইসলামের দাওয়াত দিতে বিধর্মীদের গোত্রে চলে যাও।
যখন বিশ্বনবী অর্ডার করলেন, তারপরে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধর্মীদের গোত্রে দাওয়াত দিতে চলে গেলেন।
যখন বিশ্বনবী অর্ডার করলেন, তারপরে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধর্মীদের গোত্রে দাওয়াত দিতে চলে গেলেন।
দাওয়াত দিতে যাওয়ার পরে যখন কালিমার দাওয়াত দিতে লাগলেন, কোরআনের দাওয়াত দিতে লাগলেন, ইসলামের দাওয়াত দেওয়া মাত্র কয়েকজন যখন ইসলাম গ্রহণ করতে লাগলো, কালিমা পড়ে মুসলমান হয়ে গেল,
দাওয়াত দিতে যাওয়ার পরে যখন কালিমার দাওয়াত দিতে লাগলেন, কোরআনের দাওয়াত দিতে লাগলেন, ইসলামের দাওয়াত দেওয়া মাত্র কয়েকজন যখন ইসলাম গ্রহণ করতে লাগলো, কালিমা পড়ে মুসলমান হয়ে গেল,
তখন কাফিরদের বড় বড় নেতা খেতা তাকে দেখতে পেল।
তখন কাফিরদের বড় বড় নেতা খেতা তাকে দেখতে পেল।
দেখার পরে তাকে প্রশ্ন করল, তুমি আমাদের গোত্রে কেন আসছো?
দেখার পরে তাকে প্রশ্ন করলো, তুমি আমাদের গোত্রে কেন আসছো?
কি প্রশ্ন করছে?
কি প্রশ্ন করছে?
তুমি আমাদের গোত্রে কেন আসছো?
তুমি আমাদের গোত্রে কেন আসছো?
তুমি তো মুসলমান হয়ে গেছো, তুমি তোমার আদর্শে চলে যাও, তোমার গোত্রে চলে যাও, তোমার মহল্লায় চলে যাও।
তুমি তো মুসলমান হয়ে গেছো, তুমি তোমার আদর্শে চলে যাও, তোমার গোত্রে চলে যাও, তোমার মহল্লায় চলে যাও।
তখন খাব্বাব জবাবে বললেন, কেন আমি আমার গোত্রে যাব?
তখন খাব্বাব জবাবে বললেন, কেন আমি আমার গোত্রে যাব?
দুনিয়াতে আমার বলতে কিছুই নাই, অতএব আমি এখানে আসছি আল্লাহর হুকুমে, সেখানে থাকবো আল্লাহর হুকুমে।
দুনিয়াতে আমার বলতে কিছুই নাই, অতএব আমি এখানে আসছি আল্লাহর হুকুমে, সেখানে থাকবো আল্লাহর হুকুমে।
পৃথিবীর সব জায়গায় আল্লাহর, পৃথিবীর কেন কোনো জায়গা নাই, সব জায়গা কার?
পৃথিবীর সব জায়গায় আল্লাহর, পৃথিবীর কেন কোনো জায়গা নাই, সব জায়গা কার?
আল্লাহর।
আল্লাহ।
এই জন্য আল্লাহ পাক জমিনটাকে ফাঁক করে দিয়েছেন, আপনি যেখানে থাকবেন সেখানে ফাঁক।
এই জন্য আল্লাহ পাক জমিনটাকে ফাঁক করে দিয়েছেন, আপনি যেখানে থাকবেন সেখানে ফাঁক।
আজান দিছে, আপনি নামাজ পড়ে নেন।
আজান দিছে, আপনি নামাজ পড়ে নেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
তারপরে খাব্বাবকে যখন এই প্রশ্ন করল, তিনি বললেন, আমি কেন এখান থেকে যাব?
তারপরে খাব্বাবকে যখন এই প্রশ্ন করলো, তিনি বললেন, আমি কেন এখান থেকে যাব?
আল্লাহর জমিনে সব জায়গা আল্লাহর, আমি এখানে আসছি আল্লাহর হুকুমে।
আল্লাহর জমিনে সব জায়গা আল্লাহর, আমি এখানে আসছি আল্লাহর হুকুমে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এখানেও আসছি আল্লাহর হুকুমে, আবার ওখানেও যাব আল্লাহর হুকুমে।
এখানে আসছি আল্লাহর হুকুমে, আবার ওখানেও যাব আল্লাহর হুকুমে।
যদি আমার হায়াত না থাকে তাহলে আমি এখানে মৃত্যুবরণ করে ফেলবো, কিন্তু ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আসছি, যতদিন হায়াত থাকবে ইসলামের দাওয়াত দিয়ে যাব।
যদি আমার হায়াত না থাকে তাহলে আমি এখানে মৃত্যুবরণ করে ফেলবো, কিন্তু ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আসছি, যতদিন হায়াত থাকবে ইসলামের দাওয়াত দিয়ে যাব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ঈমান কত মজবুত ছিল, তাকে কত হুমকি দিচ্ছে
ঈমান কত মজবুত ছিল, তাকে কত হুমকি দিচ্ছে
যে তোমাকে মেরে ফেলবো, কেটে ফেলবো যদি তুমি এখান থেকে না যাও।
যে তোমাকে মেরে ফেলবো, কেটে ফেলবো যদি তুমি এখান থেকে না যাও।
কি বললেন তিনি?
কি বললেন তিনি?
তিনি বললেন,
তিনি বললেন,
না, আমি এখান থেকে যাব না, তুমি আমাকে যাই করবা করো, আমি দ্বীনের দাওয়াত দিব, প্রয়োজনে জিহাদ করব, লড়াই করব, জীবন দিয়া দিব, এরপরও আমি কালিমার দাওয়াত দেওয়া থেকে পিছপা হব না।
না, আমি এখান থেকে যাব না, তুমি আমাকে যাই করবা করো, আমি দ্বীনের দাওয়াত দিব, প্রয়োজনে জিহাদ করব, লড়াই করব, জীবন দিয়া দিব, এরপরও আমি কালিমার দাওয়াত দেওয়া থেকে পিছপা হব না।
কত ইমানওয়ালা ছিলেন, কত জিহাদি পাগল ছিলেন,
ঈমানওয়ালা ছিলেন, কত জিহাদি পাগল ছিলেন,
কত অন্তরকে জিহাদের জন্য, অর্থাৎ জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য কত পাগল ফারা ছিলেন তৎকালীন সাহাবায়ে কেরামরা।
কত অন্তরকে জিহাদের জন্য, অর্থাৎ জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য পাগল ফারা ছিলেন তৎকালীন সাহাবায়ে কেরামরা।
তাকে বেঁধে ফেলা হলো, হুমকির মুখে তাকে বেঁধে ফেলা হলো।
তাকে বেঁধে ফেলা হলো, হুমকির মুখে তাকে বেঁধে ফেলা হলো।
তারপরে বলা হলো,
তারপরে বলা হলো,
তুমি কি এখান থেকে যাইবা নাকি তোমাকে শাস্তি দিব?
তুমি কি এখান থেকে যাইবা নাকি তোমাকে শাস্তি দিব?
তিনি জবাব বললেন, আমাকে শাস্তি দাও, শাস্তি পেতে রাজি, এরপরও আমি কালিমার দাওয়াত দেওয়া থেকে পিছপা হব না।
তিনি জবাব বললেন, আমাকে শাস্তি দাও, শাস্তি পেতে রাজি, এরপরও আমি কালিমার দাওয়াত দেওয়া থেকে পিছপা হব না।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এরপরে বাধার পরে তাকে জেলখানায় আবদ্ধ করলেন।
এরপরে বাধার পরে তাকে জেলখানায় আবদ্ধ করলেন।
জেলখানায় আবদ্ধ করার পরে আবার প্রশ্ন করলেন, আবার জবাব বললেন, আমি কালিমার দাওয়াত দিব।
জেলখানায় আবদ্ধ করার পরে আবার প্রশ্ন করলেন, আবার জবাব বললেন, আমি কালিমার দাওয়াত দিব।
আবার প্রশ্ন করলেন, আবার বললেন আমি কালিমার দাওয়াত দিব।
আবার প্রশ্ন করলেন, আবার বললেন আমি কালিমার দাওয়াত দিব।
এইভাবে কয়েকবার প্রশ্ন করতে করতে যখন রাজি হচ্ছে না, তখন তার হাত কেটে দেওয়া হলো।
এভাবে কয়েকবার প্রশ্ন করতে করতে যখন রাজি হচ্ছে না, তখন তার হাত কেটে দেওয়া হলো।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন না।
ইসলামের জন্য তারা কত পাগল ফাড়া ছিল, জীবনটা পর্যন্ত দিয়ে দিতে প্রস্তুত।
ইসলামের জন্য তারা পাগল করা ছিল, জীবনটা পর্যন্ত দিয়ে দিতে প্রস্তুত।
আজকাল আমাদের ইমান কি ওরকম আছে?
আজকাল আমাদের ইমান কি এরকম আছে?
নাই।
নাই।
যার কারণে আল্লাহ পাক আমাদের উপরে গজব গজব আর গজব দিচ্ছে।
যার কারণে আল্লাহ পাক আমাদের উপরে গজব গজব আর গজব দিচ্ছে।
আমরা এটা অনুধাবন করতে পারতেছি না, যার কারণে সবকিছু আমাদের কাছে স্বাভাবিক মনে হচ্ছে।
আমরা এটা অনুধাবন করতে পারতেছি না, যার কারণে সবকিছু আমাদের কাছে স্বাভাবিক মনে হচ্ছে।
স্বাভাবিক মনে করলে হবে না।
স্বাভাবিক মনে করলে হবে না।
সাহাবায়ে কেরামরা
সাহাবায়ে কেরামরা
কত
কত
রক্তাক্ত হলেন, স্বয়ং বিশ্বনবী আমাদের জন্য দান দান মোবারক শহীদ করে দিলেন।
রক্তাক্ত হলেন, স্বয়ং বিশ্বনবী আমাদের জন্য দান দান মোবারক শহীদ করে দিলেন।
এটা কি আপনারা জানেন না?
এটা কি আপনারা জানেন না?
জানেন কি না?
জানেন কি না?
নবীজি দান দান মোবারক শহীদ করে দিয়েছে না
নবীজি দান দান মোবারক শহীদ করে দিয়েছে না
আমাদের জন্য, উম্মতের জন্য?
আমাদের জন্য, উম্মতের জন্য।
তাহলে আমাদের ঈমান এত দুর্বল কেন?
তাহলে আমাদের ঈমান এত দুর্বল কেন?
আমাদের ঈমান তো আরো মজবুত থাকার দরকার ছিল।
আমাদের ঈমান তো আরো মজবুত থাকার দরকার ছিল, কারণ সাহাবায়ে কেরামদের ইতিহাস আমরা জানি, সাহাবায়ে কেরামদের ইতিহাস আমরা পড়ি, আমরা মানি।
কারণ সাহাবায়ে কেরামদের ইতিহাস আমরা জানি, সাহাবায়ে কেরামদের ইতিহাস আমরা পড়ি, আমরা মানি। কেমন জিহাদি পাগল ছিল, বিশ্বনবীর জন্য পাগল ছিল।
কেমন জিহাদি পাগল ছিল, বিশ্বনবীর জন্য পাগল ছিল।
নবীজির সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাত্রে যখন সহবাসের সময় শুনতে পেল বিশ্বনবী যুদ্ধের জন্য চলে গেলেন এবং কি জীবনটা পর্যন্ত দিয়ে দিলেন।
নবীজির সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাত্রে যখন সহবাসের সময় শুনতে পেল বিশ্বনবী যুদ্ধের জন্য চলে গেলেন এবং কি জীবনটা পর্যন্ত দিয়ে দিলেন।
এটা কে শুনল?
এটা কে শুনলো?
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই কথা শোনা মাত্র হানজালার চোখে আর কোনো ঘুম নাই, ঘুম হারাম হয়ে গেছে।
এই কথা শোনা মাত্র হানজালার চোখে আর কোনো ঘুম নাই, ঘুম হারাম হয়ে গেছে।
বিবিকে ডেকে বলল, হে বিবি, আমি আর এক মুহূর্তের জন্য বাসঘরে থাকতে চাই না, আমাকে বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে চলে যাব, আমি যুদ্ধ করে বিজয় হয়ে জান্নাত লাভ করতে চাই।
বিবিকে ডেকে বলল, হে বিবি, আমি আর এক মুহূর্তের জন্য বাসঘরে থাকতে চাই না, আমাকে বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে চলে যাব, আমি যুদ্ধ করে বিজয় হয়ে জান্নাত লাভ করতে চাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেমন নবীর জন্য পাগল ছিলেন।
কেমন নবীর জন্য পাগল ছিলেন।
আমার নবী দুনিয়াতে আর নাই, আমিও দুনিয়াতে থাকতে চাই না।
আমার নবী দুনিয়াতে আর নাই, আমিও দুনিয়াতে থাকতে চাই না।
হানজালা বিবিকে বললেন, আমাকে বিদায় দাও, আমাকে বিদায় দাও।
হানজালা বিবিকে বললেন, আমাকে বিদায় দাও, আমাকে বিদায় দাও।
হানজালা গোসল করারও পর্যন্ত সময় পেলেন না, চলে গেলেন দৌড় দিয়ে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন।
হানজালা গোসল করার পর্যন্ত সময় পেলেন না, চলে গেলেন দৌড় দিয়ে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন।
এক পর্যায়ে যুদ্ধ করতে করতে মারামারি কাটাকাটি হানাহানি করতে করতে হানজালা শহীদ হয়ে গেলেন।
এক পর্যায়ে যুদ্ধ করতে করতে মারামারি কাটাকাটি হানাহানি করতে করতে হানজালা শহীদ হয়ে গেলেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
শহীদদের মর্যাদা কেমন?
শহীদদের মর্যাদা কেমন?
শহীদদেরকে মৃত বলা যাবে না, শহীদদেরকে শহীদ বলা জন্য বলেছেন কে?
শহীদদেরকে মৃত বলা যাবে না, শহীদদেরকে শহীদ বলা জন্য বলেছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
শহীদদেরকে মৃত বলা যাবে না।
শহীদদেরকে মৃত বলা যাবে না।
আল্লাহ পাকের পক্ষ থেকে অর্ডার আছে, যারা শহীদ হয় তাদেরকে গোসল করা যাবে না, গোসল দেওয়া হয় তাদেরকে গোসল দেওয়া যাবে না, গোসল ছাড়া তাদেরকে কবরস্থ করে নাও।
আল্লাহ পাকের পক্ষ থেকে অর্ডার আছে, যারা শহীদ হয় তাদেরকে গোসল করা যাবে না, গোসল দেওয়া হয় তাদেরকে গোসল দেওয়া যাবে না, গোসল ছাড়া তাদেরকে কবরস্থ করে নাও।
বলছেন কে?
বলছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
হানজালা তো ছিলেন নাপাক, ফরজ গোসল করেন নাই তিনি।
হানজালা তো ছিলেন নাপাক, ফরজ গোসল করেন নাই তিনি।
তখন হানজালার বিবি তালাশ করতে করতে হানজালাকে এক পর্যায়ে পেয়ে গেলেন।
তখন হানজালার বিবি তালাশ করতে করতে হানজালাকে এক পর্যায়ে পেয়ে গেলেন।
হানজালাকে দেখতে আসছি।
হানজালাকে দেখতে আসছি।
বিশ্ব নবীকে বললেন, হানজালাকে দেখা যাবে না, হানজালা তো শহীদ হয়ে গেছেন, কোনো সমস্যা নাই।
বিশ্বনবীকে বললেন, হানজালাকে দেখা যাবে না, হানজালা তো শহীদ হয়ে গেছেন, কোনো সমস্যা নাই।
বিবি বললেন, কোনো সমস্যা নাই, মৃত হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, তাতে আমার কোনো আফসোস নাই।
বিবি বললেন, কোনো সমস্যা নাই, মৃত হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, তাতে আমার কোনো আফসোস নাই।
তবে আমার একটা কথা আছে, এই হানজালা আপনার সাহাবী, উনি তো ফরজ গোসল হয়েছিল, কিন্তু ফরজ গোসল তো করেন নাই।
তবে আমার একটা কথা আছে, এই হানজালা আপনার সাহাবী, উনি তো ফরজ গোসল হয়েছিল, কিন্তু ফরজ গোসল তো করেন নাই।
বিশ্বনবী বললেন, এটা আমি দেখব, এটা আমি দেখব।
বিশ্বনবী বললেন, এটা আমি দেখব, এটা আমি দেখব।
তারপরে বললেন,
তারপরে বললেন,
আল্লাহ পাককে ওহির মাধ্যমে জানায় দিলেন, আয় আল্লাহ, সাহাবী হানজালাকে কি করব?
আল্লাহ পাককে ওহির মাধ্যমে জানায় দিলেন, আয় আল্লাহ, সাহাবী হানজালাকে কি করব?
জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক জানায় দিলেন, হানজালাকে গোসল ছাড়া তার গোসল হবে আরশে আজিমে জমজমের কূপের পানি দিয়ে।
জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক জানায় দিলেন, হানজালাকে গোসল ছাড়া তার গোসল হবে আরশে আজিমে জমজমের কূপের পানি দিয়ে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এত ছিলেন বিশ্বনবীর পাগল তারা।
এত ছিলেন বিশ্বনবীর পাগল তারা।
এইদিকে আবার খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার হাত কেটে দিল,
এইদিকে আবার খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার হাত কেটে দিল,
এরপর হচ্ছে কালিমা থেকে পিছপা হয় নাই, কালিমা থেকে পিছপা হয় নাই।
এরপর হচ্ছে কালিমা থেকে পিছপা হয় নাই, কালিমা থেকে পিছপা হয় নাই।
পর্যায়ক্রমে তার বাম হাতও কেটে দিল, আবার দুই ঠ্যাংও কেটে দিল।
পর্যায়ক্রমে তার বাম হাতও কেটে দিল, আবার দুই ঠ্যাংও কেটে দিল।
তাকে আবার প্রশ্ন করা হচ্ছে যে তুমি কালিমা থেকে পিছপা হবে কিনা বলো, কালিমা দাওয়াত দেওয়া থেকে তুমি বিরত থাকবে কিনা বলো।
তাকে আবার প্রশ্ন করা হচ্ছে যে তুমি কালিমা থেকে পিছপা হবে কিনা বলো, কালিমার দাওয়াত দেওয়া থেকে তুমি বিরত থাকবে কিনা বলো।
সে বলল, না, আমার জীবন চলে যাবে, এরপরও আমি কালিমা থেকে পিছপা হব না।
সে বলল, না, আমার জীবন চলে যাবে, এরপরও আমি কালিমা থেকে পিছপা হব না।
তখন
তখন
তাকে হুমকি দিল যে তোমার এখানেই জীবন চলে যাবে, তোমাকে হত্যা করা হবে, তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
তাকে হুমকি দিল যে তোমার এখানেই জীবন চলে যাবে, তোমাকে হত্যা করা হবে, তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
এরপর জবাবে বললেন, খাব্বাব,
এরপর জবাবে বললেন, খাব্বাব,
আমার কোনো আফসোস নাই, আমার কোনো সমস্যা নাই, যদি আল্লাহ আমার উপরে নারাজ থাকে তোমরা যা ইচ্ছা তাই করো।
আমার কোনো আফসোস নাই, আমার কোনো সমস্যা নাই, যদি আল্লাহ আমার উপরে নারাজ থাকে তোমরা যা ইচ্ছা তাই করো।
আমি তো কালিমা দাওয়াত দেওয়ার জন্য আসছি, আল্লাহকে খুশি করার জন্য আসছি।
আমি তো কালিমা দাওয়াত দেওয়ার জন্য আসছি, আল্লাহকে খুশি করার জন্য আসছি।
কাকে খুশি করার জন্য?
কাকে খুশি করার জন্য?
কাকে খুশি করার জন্য?
কাকে খুশি করার জন্য?
আল্লাহকে খুশি করার জন্য আসছি, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য।
আল্লাহকে খুশি করার জন্য আসছি, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য।
আমাকে মারো, কাটো, যাই করবে করো, আমার কোনো আফসোস নাই যদি আমার আল্লাহ আমার উপর নারাজ খুশি থাকে।
আমাকে মারো, কাটো, যাই করবা করো, আমার কোনো আফসোস নাই যদি আমার আল্লাহ আমার উপর নারাজ খুশি থাকে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
তখন তাকে বলা হলো, তাহলে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
তখন তাকে বলা হলো, তাহলে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
কিসের জন্য প্রস্তুত হও?
কিসের জন্য প্রস্তুত হও?
মৃত্যুর জন্য প্রস্তুত হও, ফাঁসির কাষ্ঠে ঝুলবার জন্য প্রস্তুত হও।
মৃত্যুর জন্য প্রস্তুত হও, ফাঁসির কাস্টে ঝুলবার জন্য প্রস্তুত হও।
এই জবাব শুনে
এই জবাব শুনে
তিনি জবাব বললেন, আমি প্রস্তুত।
তিনি জবাব বললেন, আমি প্রস্তুত।
শেষ ইচ্ছা জিজ্ঞেস করলেন, খাব্বাব, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে কিনা বলো।
শেষ ইচ্ছা জিজ্ঞেস করলেন, খাব্বাব, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে কিনা বলো।
ফাঁসির আগে শেষ ইচ্ছার কথা জিজ্ঞেস করে না?
ফাঁসির আগে শেষ ইচ্ছার কথা জিজ্ঞেস করে না, তোমার কোনো শেষ ইচ্ছা আছে কিনা বলো, তোমার ইচ্ছাটা পূরণ হোক, এরপরে তোমাকে ফাঁসির কাছে ঝুলানো হবে।
তোমার কোনো শেষ ইচ্ছা আছে কিনা বলো, তোমার ইচ্ছাটা পূরণ হোক, এরপরও তোমাকে মৃত্যু ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। এই কথা জিজ্ঞাসা করা হলো, তোমার আর কোনো শেষ ইচ্ছা আছে কিনা বলো।
এই কথা জিজ্ঞাসা করা হলো, তোমার আর কোনো শেষ ইচ্ছা আছে কিনা বলো।
খাব্বাব বললেন, আমার শেষ ইচ্ছা আছে, আমি ওযু করে দুই রাকাত নামাজ পড়ব।
খাব্বাব বললেন, আমার শেষ ইচ্ছা আছে, আমি ওযু করে দুই রাকাত নামাজ পড়ব।
কয় রাকাত নামাজ?
কয় রাকাত নামাজ?
দুই রাকাত নামাজ পড়ব, আর আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করব।
দুই রাকাত নামাজ পড়বো, আর আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করব, আল্লাহ যেন আমাকে একটু ধৈর্য দিয়ে দেয়।
আল্লাহ যেন আমাকে একটু ধৈর্য দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
খাব্বাব বললেন,
খাব্বাব বললেন,
আমাকে যদি ওযুর পানি দাও, আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে পানা চাইব এবং ধৈর্য চাইব।
আমাকে যদি ওযুর পানি দাও, আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে পানা চাইব এবং ধৈর্য চাইব।
তারা বলল, হ্যাঁ যাও, তুমি ওযু করে নাও, ওযু করে নামাজ পড়ে নাও।
তারা বলল, হ্যাঁ যাও, তুমি ওযু করে নাও, ওযু করে নামাজ পড়ে নাও।
নামাজ পড়তে লাগলেন।
নামাজ পড়তে লাগলেন।
এক রাকাত যখন ধীরস্থির ভাবে পড়লেন, সাহাবায়ে কেরামের আমলে তখন নামাজ পড়তো তারা একাগ্রতার সাথে।
এক রাকাত যখন ধীরস্থির ভাবে পড়লেন, সাহাবায়ে কেরামের আমলে তখন নামাজ পড়তো তারা একাগ্রতার সাথে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
ধীরস্থির ভাবে।
ধীরস্থির ভাবে।
এখন তো আমরা নামাজ পড়ি, কি নামাজ?
এখন তো আমরা নামাজ পড়ি, কি নামাজ?
ঠাস ঠুস করে রুকু সেজদা দিই, আসসালামু আলাইকুম, আসসালাম, শেষ।
ঠাস ঠুস করে রুকু সেজদা দিই, আসসালামু আলাইকুম, আসসালাম, শেষ।
এগুলো কি নামাজ?
এগুলো কি নামাজ?
এগুলো কি নামাজ?
এগুলো কি নামাজ?
না, এগুলো নামাজ।
না, এগুলো নামাজ।
এই নামাজ আপনাকে জান্নাতে নিবে না, এই নামাজ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইবে না, এই নামাজ আপনাকে আল্লাহর নৈকট্য লাভ করাইতে দিবে না।
এই নামাজ আপনাকে জান্নাতে নিবে না, এই নামাজ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইবে না, এই নামাজ আপনাকে আল্লাহর নৈকট্য লাভ করাইতে দিবে না।
আপনি নামাজ পড়তে হবে একাগ্রতার সাথে,
আপনি নামাজ পড়তে হবে একাগ্রতার সাথে।
ইনশাআল্লাহ বলেন না।
ইনশাআল্লাহ বলেন না।
তিনি নামাজ পড়তে লাগলেন, এত ধীরস্থির ভাবে নামাজ পড়লেন।
তিনি নামাজ পড়তে লাগলেন, এত ধীরস্থির ভাবে নামাজ পড়লেন।
প্রথম রাকাত, দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াইলেন তখন তার মনে আসলো কি?
প্রথম রাকাত, দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াইলেন তখন তার মনে আসলো কি?
তার মনে আসলো আমি যে ধীরস্থির ভাবে নামাজ পড়তেছি, আবার কাফিররা মনে করতেছি নি কেন এই খাব্বাব সুযোগ তালাশ করতেছে, যার কারণে সে দ্বিতীয় রাকাত একটু তাড়াতাড়ি শেষ করে দিলেন।
তার মনে আসলো, আমি যে ধীরস্থির ভাবে নামাজ পড়তেছি, আবার কাফিররা মনে করতেছি না কেন এই খাব্বাব সুযোগ তালাশ করতেছে, যার কারণে সে দ্বিতীয় রাকাত একটু তাড়াতাড়ি শেষ করে দিলেন।
দুহাত তুলে আল্লাহর কাছে পানা চাইলেন, দোয়া করলেন, আল্লাহ আমি তো এখন কালিমার জন্য ফাঁসির কাস্টে চলে যাব, আপনি আমাকে একটু ধৈর্য দিয়া দিয়েন।
দুহাত তুলে আল্লাহর কাছে পানা চাইলেন, দোয়া করলেন, আল্লাহ আমি তো এখন কালিমার জন্য ফাঁসির কাস্টে চলে যাব, আপনি আমাকে একটু ধৈর্য দিয়া দিয়েন।
তখন খাব্বাবকে কাফেররা প্রশ্ন করলেন, খাব্বাব তুমি এখনো সময় আছে, তুমি কালিমা থেকে পিছপা হও।
তখন খাব্বাবকে কাফেররা প্রশ্ন করলেন, খাব্বাব তুমি এখনো সময় আছে, তুমি কালিমা থেকে পিছপা হও।
কি থেকে পিছপা হও?
কি থেকে পিছপা হও?
আচ্ছা, আপনাদেরকে যদি কেউ বিশাল বড় কিছু যদি লালচ দেখায়, আপনারা কি ওই লালচের ফান্দে পড়ে আপনার কি কালিমা থেকে পিছপা হবেন?
আচ্ছা, আপনাদেরকে যদি কেউ বিশাল বড় কিছু যদি লালচ দেখায়, আপনারা কি ওই লালচের ফান্দে পড়ে আপনার কি কালিমা থেকে পিছপা হবেন?
কথা বলে না।
কথা বলে না।
নামাজ থেকে পিছপা হবেন?
নামাজ থেকে পিছপা হবেন?
কোরআন থেকে পিছপা হবেন?
কোরআন থেকে পিছপা হবেন?
মুসলমান থেকে অন্য ধর্ম গ্রহণ করবেন?
মুসলমান থেকে অন্য ধর্ম গ্রহণ করবেন?
না, পশ্চিমকালও সম্ভব হবে না।
না, সম্ভব হবে না।
ওই খাব্বাব বললেন,
ওই খাব্বাব বললেন,
তোমরা আমাকে যাই কিছু করতেছ আমি অতি মজা পাইতেছি, মজা পাইতেছি, হাসি হাসি বলতেছি, আমি মজা পাইতেছি, করো তোমরা কি করবা করো।
তোমরা আমাকে যাই কিছু করেতেছ, আমি অতি মজা পাইতেছি, মজা পাইতেছি, হাসি হাসি বলতেছি, আমি মজা পাইতেছি, করো তোমরা কি করবা করো।
তারা অবাক হয়ে গেলেন, কিরে খাব্বাব, তার হাত কেটে দিলাম, তার পা কেটে দিলাম, সে তো যন্ত্রণার মুখে পড়ার দরকার আছিল,
তারা অবাক হয়ে গেলেন, কি খাব্বাব, তার হাত কেটে দিলাম, তার পা কেটে দিলাম, সে তো যন্ত্রণার মুখে পড়ার দরকার ছিল,
তার মুক্ত থাকা ছিল পেরেশানি, সে হাসতেছে।
তার মুক্ত থাকা ছিল পেরেশানি, সে হাসতেছে।
জবাবে বললেন, তোমরা আমাকে যাই কিছু করতেছ আমি জান্নাতে সুগ্রাণ পাইতেছি।
জবাবে বললেন, তোমরা আমাকে যাই কিছু করতেছ আমি জান্নাতে সুগ্রাণ পাইতেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাথে সাথে কাফিররা বিরক্ত হয়ে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাই দিলেন, আর পেটের ভিতরে ছুরি মেরে দিলেন।
সাথে সাথে কাফেররা বিরক্ত হয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলাই দিলেন, আর পেটের ভিতরে ছুরি মেরে দিলেন।
তারপরে খাব্বাব বললেন, কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে খাব্বাব বললেন, কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।